আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. গত আঠাশ ডিসেম্বর শুরু হয় ইরানের এই বিক্ষোভটা দিন দিন বৃদ্ধি পেয়ে এখন একটা বিরাট আকার ধারণ করেছে। তো এ পর্যন্ত যে খবরাখবর পাওয়া গিয়েছে তাতে আইনশৃঙ্খলা বাহিনী এবং বিক্ষোভকারী উভয় পক্ষের মধ্যে মোট নিহতের সংখ্যা চৌষট্টি জন, আহত হয়েছে আরও বিপুল সংখ্যক মানুষ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তো প্রথমে এই বিক্ষোভটাতে দেখা গেল যে শুরুতে ইরান সরকার কিছুটা নমনীয় থাকলেও এখন বেশ কঠোর হচ্ছে। দেশের ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়েছে, ফলে এই অভ্যন্তরীণ পরিস্থিতি এই জানাটা একটু কষ্টকর হয়েছে বা অসম্ভব একটা আকার ধারণ করেছে। তো সকল ইরানি নিউজ পোর্টালগুলো বন্ধ রয়েছে, যার ফলে ভেতরকার খবরাখবর পাওয়াটা বেশ কষ্টসাধ্য। তো আবার চব্বিশ ঘন্টা পর এই ইন্টারনেট আবার চালু করা হয়েছে, মাঝে মাঝে ইন্টারনেট চালু করা হচ্ছে, আবার বন্ধ করা হচ্ছে। তো এই সুযোগে এই ওয়েস্টার্ন মিডিয়াগুলো ভীষণ একটা প্রপাগান্ডা শুরু করেছে। যুক্তরাষ্ট্রের টাইমস ম্যাগাজিন তারা উল্লেখ করছে যে আড়াইশো বা দুই শতাধিক লোকজন নিহত হয়েছে এবং বিভিন্ন ধরনের ওয়েস্টার্ন মিডিয়া যে প্রপাগান্ডাগুলো চালায়, অতীতে চালিয়েছে ইরানের বিরুদ্ধে, তো সেরকমটা দেখা যাচ্ছে। তো প্রকৃত চিত্র পাওয়াটা একটু কঠিন ব্যাপার। তো কথা হলো যে কেন এই বিক্ষোভ সংগঠিত হচ্ছে? তো এর উত্তর হলো যে অর্থনৈতিক সংকটের কারণে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জীবনযাত্রার মান যেটা ব্যয় বৃদ্ধি, মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি, জ্বালানি তেলের সংকট এবং জ্বালানি তেলের মূল্য কিছুটা বৃদ্ধি করা হয়েছে। তো এখানে আরেকটি কথা বলবার আছে, সেটি হচ্ছে যে পৃথিবীর সব দেশের চাইতে ইরানের জ্বালানি তেলের মূল্য সবচেয়ে কম। তো এটা কিছুটা বৃদ্ধি করা হয়েছে, তো তাতেই এই এই ধরনের একটা বিক্ষোভের পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই বিক্ষোভটা শুরু করেছিল ইরানের ব্যবসায়ীরা, বিশেষ করে তেহরানের দোকানদাররা। তারা একটা ধর্মঘট ডেকেছিল এবং তাদের এটার কারণ হচ্ছে যে ইরানের নতুন যে বাজেটটা ঘোষণা করা হয়েছে সেই বাজেটে এই অর্থনৈতিক পরিস্থিতি সংকট মোকাবেলার জন্য ব্যবসায়ীদের উপরে কিছুটা ট্যাক্স বৃদ্ধি করা হয়েছিল। তো এর প্রতিবাদে তারা একটা ধর্মঘট ডেকেছিল। এবং এখানে একটা উল্লেখ করবার বিষয় হচ্ছে যে ইরানে ব্যবসায়ীদের এ ধরনের ধর্মঘট করা সেই উনিশশো পনেরো সাল থেকেই চলে আসছে। তো যখন তারা ধর্মঘট ডাকে তখন সরকারি কর্মকর্তারা তাদের সাথে আলোচনায় বসে একটা নেগোসিয়েশন করে। তো এবারও ঠিক সেই পদ্ধতিতে ইরানি কর্তৃপক্ষ ব্যবসায়ীদের সাথে এই আলোচনার টেবিলে বসেছিল, কিন্তু এর মাঝেই এই বিক্ষোভটা ছড়িয়ে পড়ে। তো এখন কথা হলো যে ইরানের এই অর্থনৈতিক সংকটের কারণটা কি, এটার জন্য আসলে কে দায়ী? তো প্রধানত এটার জন্য যুক্তরাষ্ট্র এবং ইউরোপ পুরোপুরিভাবে দায়ী। এর কারণ হচ্ছে যে সেই উনিশশো উনআশি সাল থেকে তারা ইরানের এই ইসলামী বিপ্লবী সরকারকে উৎখাতের জন্য অর্থনৈতিক অবরোধ দিয়ে রেখেছে। ইরান আন্তর্জাতিক অঙ্গনে ফ্রিলি ব্যবসা বাণিজ্য করতে পারে না, তার তেলটা রপ্তানি করতে পারে না। তো এর ধারাবাহিকতায় ইরানের উপরে চাপ বৃদ্ধি পেতে পেতে দুই হাজার পনেরো সালে একটা অগ্রগতি এসেছিল।
প্রেসিডেন্ট বারাক ওবামা তখনকার ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের, তো তো তার উদ্যোগে সেই দুই হাজার পনেরো সালে ইরানের সাথে পি ফাইভ প্লাস ওয়ান এই ছয়টি দেশ একটা চুক্তি করে, যেখানে নিরাপত্তা পরিষদের ছয়টা সদস্য এবং অতিরিক্ত জার্মানি, অর্থাৎ ব্রিটেন, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, এসব দেশগুলোর সঙ্গে যোগ দিয়েছিল জার্মানি। তো তারা একটা চুক্তি করেছিল যে ইরান তার পরমাণু কর্মসূচিটা সীমিত করবে, এর বিনিময়ে ইরানের ওপর থেকে সকল ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। তো এই এইভাবেই চলছিল। কিন্তু দুই হাজার ষোলো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষমতায় আসেন। তিনি ক্ষমতায় এসে দুই হাজার আঠারো সালে কোনো কারণ ছাড়া একপাক্ষিকভাবে তিনি এই চুক্তি থেকে বেরিয়ে যান। ফলে যুক্তরাষ্ট্রের তরফ থেকে আবার একটা অবরোধ আরোপিত হয় ইরানের উপর। তো এরপর আমরা দেখতে পেলাম যে সেই দুই হাজার পঁচিশ সালের জুন মাসে বারো দিনের একটা ইরান, ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধটা সংগঠিত হলো। মার্কিন যুক্তরাষ্ট্রের বোমারু বিমানগুলো ইরানের তিনটি পরমাণু স্থাপনা কর্মসূচিতে বা পরমাণু স্থাপনায় তিনটি স্থানে আক্রমণ করলো। এর ফলে ইরান এই যুদ্ধ বন্ধ হওয়ার পর তারা বলল যে তারা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি, যারা পারমাণবিক অস্ত্রের দেখভাল করে থাকে, তো তাদেরকে আর সহযোগিতা করবে না। তো এর ফলে এটাকে একটা বাহানা হিসাবে পেয়ে গেল ইউরোপ এবং আমেরিকাও পেয়ে গেল, যার ফলে গত সেপ্টেম্বরে ফ্রান্স, জার্মানি, ব্রিটেন এরা সেই দুই হাজার পনেরো সালের পি ফাইভ প্লাস ওয়ান চুক্তি থেকে বের হয়ে গেল। এবং বের হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে এটা যুক্তরাষ্ট্র এবং ইউরোপের দেশগুলো পুনরায় ইরানের উপরে পূর্ণ মাত্রার নিষেধাজ্ঞা আরোপ করলো, যেটাকে স্ন্যাপ ব্যাক কর্মসূচি বলা হয়। তো এর ফলে ইরানের তেল রপ্তানিটা আরও সংকুচিত হয়ে আসে। ব্যাংকিং সেক্টরে ভীষণ একটা তারা নিষেধাজ্ঞার সম্মুখীন পড়ে। ইন্টারন্যাশনাল ট্রেড, ইন্টারন্যাশনাল ফাইন্যান্স সেক্টরে ইরান আর তার বাণিজ্যিক লেনদেন এটা করতেই পারে না, সমস্যায়, ভীষণ রকমের একটা সমস্যায় পড়ে যায় ইরান। তো যার ফলে ইরানের এই এত বড় অর্থনৈতিক যে ক্ষতিটা, এটা ধীরে ধীরে আছড়ে পড়তে থাকে ইরানের ওপর, ইরানের অর্থনীতিটা আরও দুর্বল হয়ে পড়ে। আর একে কেন্দ্র করেই এই ইরানের বিক্ষোভটা দানা বেঁধে উঠেছে। তো ইরানের অর্থনৈতিক এই ক্ষতিটা হওয়ার আরও কারণ রয়েছে। ইরানের একটা বিপুল পরিমাণ সামরিক ব্যয় তারা করে থাকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। এছাড়া দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ইরান সিরিয়া, দেন ইয়েমেন, লেবাননের হেজবুল্লাহ, ইরাক এসব জায়গায় একটা প্রক্সি যুদ্ধ চালিয়েছে। প্রক্সি যুদ্ধ চালাতে গেলে বিপুল পরিমাণের সামরিক ব্যয় হয়। তো এটাও ইরানের অর্থনৈতিক ক্ষতি হবার একটা কারণ। এছাড়া প্রাকৃতিক কারণ আছে। গত দশ বছর যাবৎ ইরানে ক্রমাগতভাবে ধারাবাহিকভাবে প্রচণ্ড খরা হচ্ছে। তো এই খরার ফলে কৃষিখাত ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিদ্যুৎ খাত ক্ষতিগ্রস্ত হয়েছে, পানি সমস্যা দেখা দিয়েছে। তো এছাড়াও ইরানে আরও কিছু সমস্যা রয়েছে। দুর্নীতির বিভিন্ন অভিযোগ পাওয়া যায় বা দুর্নীতি হয় এবং আর্থিক অব্যবস্থাপনা রয়েছে সরকারের পক্ষ থেকে, যদিও ইরানে দুর্নীতি বিরোধী কঠোর আইন রয়েছে। তো সুতরাং এসব কিছুই ইরানের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করেছে। তবে সবচেয়ে যে বড় ক্ষতি করেছে সেটি হচ্ছে যুক্তরাষ্ট্র এবং ইউরোপের এই বাণিজ্যিক অবরোধ বা বাণিজ্যিক নিষেধাজ্ঞা, এটাই মূল কারণ ইরানের অর্থনৈতিক ক্ষতি হওয়ার জন্য। তো এখন প্রশ্ন হলো যে এই বিক্ষোভটা কি ইরান সরকারের পতন ঘটাতে পারবে কিনা বা ইমাম খামেনির পতন ঘটাতে পারবে কিনা? তো এর উত্তর হলো যে এটা পারবে না। তো কারণ হচ্ছে যে ইরানের যে বিক্ষোভটা এখন হচ্ছে এটা একটা অর্থনৈতিক সংকটের কারণে একটা প্রতিবাদ হচ্ছে, এটা ঠিক সরকার বিরোধী আন্দোলন নয়। তবে এটা কিছুটা রাজনৈতিক রূপ পরিগ্রহ করেছে, এটা প্রচণ্ড আকার ধারণ করার সম্ভাবনাটা খুব কম। তো অতীতে ইরানে আমরা অনেকগুলো বিক্ষোভ দেখতে পেয়েছি, প্রায় এক বছর দুই বছর অন্তর অন্তর এই ধরনের বিক্ষোভ হয় ধর্মীয় আইনের বিরুদ্ধে, নারী স্বাধীনতার নামে, হিউম্যান রাইটস ইস্যুতে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এগুলোর প্রতিবাদে অনেক বিক্ষোভ হয়। যেমন দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সাল পরপর দুইবার বিক্ষোভ হয়েছিল মাশা আমিনির সেই কিশোরের মৃত্যুকে কেন্দ্র করে। তো সেগুলোই ইরান শেষ পর্যন্ত এটা দমন করতে পেরেছিল ইরানের বিপ্লবী ইসলামী সরকার। তো এই বিক্ষোভে এখন একটা প্রশ্ন আসে যে বিদেশি ইন্ধন আছে কিনা। তো এই ব্যাপারে বলতে হয় যে ইরানের যে কোনো ধরনের জন অসন্তোষ যেগুলো তৈরি হয় সেগুলোকে ইসরায়েল, ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র সব সময় তারা এটাকে কাজে লাগাতে চাইবে বা কাজে অতীতেও কাজে লাগাতে চেয়েছে। তো ইরানের অভ্যন্তরে অনেক দালাল শ্রেণীর লোক রয়েছে যারা ইউরোপ, আমেরিকা বা ইসরায়েলের সহযোগিতা করে থাকে। গত জুন মাসের দুই হাজার পঁচিশ সালে যে যুদ্ধ ইরান ইসরায়েল দেখেছিলাম, সেখানে ইসরায়েল প্রথমে যে হামলা করেছিল সেখানে পরবর্তীতে প্রমাণিত হলো যে ইরানের অভ্যন্তরে বিপুল সংখ্যক একটা দালাল শ্রেণীর লোকজন রয়েছে যারা ইসরায়েলকে সহযোগিতা করেছিল। তো ইরানের এই বিক্ষোভ হবার আরও অনেকগুলো কারণ রয়েছে। এর একটা বড় কারণ হলো যে ইরানের সমাজটা দুই ভাগে বিভক্ত, একদিকে ইসলামপন্থীরা, আরেকদিকে হচ্ছে ধর্মনিরপেক্ষতা পন্থী যারা আছে, ধর্মনিরপেক্ষপন্থী তারা, অর্থাৎ ইসলামিস্ট ভার্সেস সেকুলার, এই লড়াইটা ইরানের রয়েছে অনেক দিন যাবৎ, সেই উনিশশো উনআশি সাল থেকেই যখন ইসলামী বিপ্লবে খামেনির সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। তো ইরানের যে চিত্র তার আগে ছিল উনিশশো পঞ্চাশ উনিশশো ষাটের দশকে পুরোটাই একটা পশ্চিমা ধাঁচের বা ওয়েস্টার্ন কালচার তারা বহন করত এবং বেশ ইউরোপের দেশগুলোতে যেভাবে সি বিচে বা অন্যান্য ভাবে লোকজন বা নারীরা চলাফেরা করে সেরকম একটা সমাজ ছিল। বিশেষ করে ইরান তখন এই মদ উৎপাদনে একটা শীর্ষস্থানীয় দেশ ছিল সেই সময়। তো ইরানি এই বিপ্লবের ফলে, ইসলামী বিপ্লবের ফলে এটা উৎখাত হয়ে যায়, কিন্তু এটা বিপুল সংখ্যক মানুষ মানতে পারে না। এছাড়া জাতিগত বিভেদ রয়েছে, কুর্দি আছে, আরও আরবরা আছে, তুর্কম্যানরা আছে, আজারি জনগোষ্ঠীর লোকজন আছে, যদিও তারা সংখ্যায় কম। শিয়া সুন্নির একটা বিরোধ আছে, সুন্নিরা যদিও সংখ্যায় কম। তো এসব কিছুই ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র বারবার কাজে লাগাতে চেয়েছে ইরানের এই সরকারটাকে পরিবর্তন করে দেবার জন্য বা রিজিম চেঞ্জ করবার জন্য। তো ইউএসের এই যে কৌশলটা হলো যে প্রথমে তারা এই বাণিজ্যিক বা অর্থনৈতিক অবরোধ দিয়ে একটা বিক্ষোভের আবহাওয়া তৈরি করে।
এবং পরবর্তীতে এটা মদদ দেয়। তো ইরানের যে নিউজ আউটলেটগুলো আছে, বিশেষ করে তাসনিম নিউজ এজেন্সি, তারা একটা রিপোর্টে উল্লেখ করেছে যে সাতজন বিক্ষোভকারীকে আটক করা হয়েছে যারা ইরান বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে এবং এই ধরনের ইরান বিরোধী গ্রুপরা যুক্তরাষ্ট্র এবং ইউরোপে অবস্থিত। এদিকে ইরানের যেটা যিনি ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের হেড রয়েছেন আলী লারিজানি, তিনি এক্সের একটা পোস্টে বলেছেন যে আমেরিকান হস্তক্ষেপ রয়েছে এই বিক্ষোভে। ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান তিনিও একই ধরনের ইঙ্গিত দিয়েছেন। ইরানের প্রধান বিচারপতি তিনি বলেছেন যে বিক্ষোভকারীরা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কথা মতো চলছে বা তাদের লাইনে কাজ করছে। তো এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তিনি একটা হুঁশিয়ারি দিয়েছেন এবং বিক্ষোভকারীদের প্রতি বলেছেন যে এদেরকে যথাস্থানে রাখা হবে। এছাড়া তিনি বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বলেছেন যে যারা সহিংসতা করছে তারা মূলত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি করবার জন্য করছে। তো এখন প্রশ্ন হলো যে ইরানের এই বিক্ষোভে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের যে তারা যে মদত দিচ্ছে, এটার প্রধান উদ্দেশ্য কি? প্রধান উদ্দেশ্য হচ্ছে ইরানের রিজিম চেঞ্জ করা, খামেনি সরকার এবং এই ইসলামী সরকারকে ইরানের শাসন ক্ষমতা থেকে উচ্ছেদ করে যুক্তরাষ্ট্রের অনুগত একটি সরকার বসানো। তো দুই হাজার পঁচিশ সালের জুন মাসে যখন ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ইরানের উপরে আক্রমণ করেছিল, তখন ভাবা হচ্ছিল এই ধরনের কিছু ঘটবে, কিন্তু সেই উদ্দেশ্যটা ব্যর্থ হয়। উল্টা দেখা যায় যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলার ফলে ইরানের জনগোষ্ঠী আরও একতাবদ্ধ হয়েছে। তো সেই অভিজ্ঞতা থেকে এখন এই প্ল্যান বি নিয়ে ইরান ইরানের উপরে যে চাপ দিয়েছে বা সরকার উৎখাতের জন্য প্ল্যান বি নিয়ে একটা কাজ হচ্ছে, যেখানে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ইরানের অভ্যন্তরীণ বিষয়গুলোকে কাজে লাগিয়ে এই সরকার উৎখাতের চেষ্টা করছে। তো এক্ষেত্রে দেখা গেল যে ইরানের এই রেজা শাহ পাহলভি তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, ইরানের বিক্ষোভের প্রতি তিনি সমর্থন দিয়েছেন, লোকজনকে রাস্তায় বের হয়ে আসার জন্য তিনি আহ্বান জানাচ্ছেন। এই রেজা শাহ পাহলভি হলো সেই উনিশশো উনআশি সালে তার পিতা উৎখাত হয়েছিলেন, তিনি যুক্তরাষ্ট্রে পালিয়ে গিয়েছিলেন। তো তখন এই পাহলভির বয়স ছিল আঠারো বা বিশ বছরের কাছাকাছি। তখন থেকেই তিনি যুক্তরাষ্ট্রে বাস করেন এবং ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের প্রতি তার প্রতি সমর্থন রয়েছে, তাকে দিয়ে একটা সরকার গঠন করতে চায়। যদিও ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই পাহলভির সাথে তার দেখা করার কোনো ইচ্ছা নাই, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কথাটা চূড়ান্তভাবে গ্রহণ করা যেতে পারে না, কারণ তিনি মুখে বলেন আরেকটা এবং ভিতরে আরেকটা কাজ করে বসেন। এখন কথা হলো যে এভাবে এই বিক্ষোভের মাধ্যমে ইরানের রিজিম চেঞ্জ করা সম্ভব কিনা। তো যুক্তরাষ্ট্র আমরা দেখতে পেলাম যে গত আঠার আঠাশ ডিসেম্বর থেকে এ পর্যন্ত অন্তত সাত আট দফা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের রিজিম চেঞ্জ করবার জন্য সরাসরি একটা হুমকি দিয়েছেন। কিন্তু তারপরেও বলা যায় যে এই রিজিম চেঞ্জটা এই বিক্ষোভের মাধ্যমে বা যুক্তরাষ্ট্রের ইচ্ছা মতো এটা সম্ভব নয়। তো এর কারণ হচ্ছে যে ইরানে যারা বিক্ষোভ করছেন, সরকার বিরোধী যারা কর্মকাণ্ড করছেন, তাদের চেয়েও বিপুল সংখ্যক লোক ইরানের ইসলামী এই বিপ্লবী সরকার বা খামেনি সরকারের উপরে তারা আস্থা রাখেন বা তাদের সমর্থন রয়েছে। এখন যুক্তরাষ্ট্র হয়তো চাইতে পারে যে অভ্যন্তরীণ কোনো বিশ্বাসঘাতককে ব্যবহার করে রিজিম চেঞ্জের একটা চেষ্টা করে বসতে পারে। তবে এটা বুঝতে হবে যে এখানে প্রেসিডেন্ট মাদুরোর মতো বা ভেনিজুয়েলার মতো অবস্থা ইরানে নেই। ইরানের খামেনির বা এই বিপ্লবী সরকারের ক্ষমতাটা কয়েক স্তরে তাদের বিস্তৃত এবং এই খামেনি তিনি তার উত্তরসূরিও ঠিক করে রেখেছেন যাতে তিনি নিহত হলে বা তাকে যুক্তরাষ্ট্র কোনো ক্ষতি করলে ইরানের এই সরকারটা টিকে যাবে, পরবর্তী উত্তরসূরি হাল ধরবেন, সে সরকার ইসলামী বিপ্লবী সরকারকে চালিয়ে নেবেন। তো তাহলে এখন প্রশ্ন হলো যে এভাবে রিজিম চেঞ্জ করতে যে ব্যর্থ যদি হয় তাহলে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল আবার সরাসরি হামলা করবে কিনা। তো আগেই বললাম যে গত আঠাশ ডিসেম্বর থেকে এ পর্যন্ত বেশ কয়েকবার ডোনাল্ড ট্রাম্প তিনি হুমকি দিয়েছেন। তো এরপরে এই হুমকি সত্ত্বেও বলা যায় যে সম্ভাবনাটা কম। সর্বোচ্চ যদি এটাকে সম্ভাবনার অনুপাত করা যায় তাহলে এটা একটা ফিফটি ফিফটি চান্স রয়েছে। তো এর কারণ হচ্ছে যে গত দুই হাজার পঁচিশ সালের জুনে যুক্তরাষ্ট্র ব্যর্থ হয়েছিল, উল্টো জনগণ আরও একতাবদ্ধ হয়েছিল এবং ইরান ইসরায়েলের অভ্যন্তরে একটা ব্যাপক পাল্টা জবাব দিয়েছিল। কাতারে যে মার্কিন ঘাঁটি রয়েছে সেখানে ইরান হামলা চালিয়েছিল। তো এসব দিক এখন বিবেচনা করবে ডোনাল্ড ট্রাম্প। এছাড়া প্রচুর যুদ্ধ ব্যয় হবে যেটা যুক্তরাষ্ট্র এটা সামলাতে পারবে না। ঠিক এখানে ইরানের পরিস্থিতিটা ভেনিজুয়েলার মতো নয়, দুই পক্ষে প্রচুর হানাহানি হবে এবং হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাবে, রিজনাল কনফ্লিক্ট বা আঞ্চলিক সংঘাতটা বৃদ্ধি পেয়ে এটা একটা বড় আকার ধারণ করবে এবং আমেরিকান ঘাঁটিগুলো আক্রান্ত হবে, এটা সবচেয়ে বড় দুশ্চিন্তা। আর আরেকটি বিষয় হলো যে গত দুই হাজার পঁচিশ সালের জুন মাসের যুদ্ধের পর ইরানের যে প্রতিরক্ষা বা সামরিক খাতে তার ডিফেন্সের জন্য যেগুলো ঘাটতি রয়েছে সেটা চীন এবং রাশিয়া অনেকটা পূরণ করেছে। বিভিন্ন নিউজ আউটলেটে এই খবরগুলো এসেছে যে চীন এই ইরানের আকাশ প্রতিরক্ষার জন্য রাশিয়া বিভিন্ন রাশিয়াও আকাশ প্রতিরক্ষার জন্য বিভিন্ন ক্ষেপণাস্ত্র, ইলেকট্রনিক ওয়ারফেয়ারের যে সরঞ্জাম রয়েছে সেগুলো সরবরাহ করেছে। এছাড়া ইরান এবং চীন এই গত জুনের পর তারা সামরিক সহযোগিতার পাশাপাশি অর্থনৈতিক সহযোগিতাটাও প্রচণ্ডভাবে বৃদ্ধি করেছে। আরেকটি বিষয় হলো যে ইরান ভেনিজুয়েলার চেয়ে চীন রাশিয়ার কাছে ইরান অনেক গুরুত্বপূর্ণ এবং যদি চীন রাশিয়া ইরানকে হারিয়ে ফেলে তাহলে তাদের বেশ ক্ষতি হয়ে যাবে এবং মধ্যপ্রাচ্যে তারা প্রভাব বিস্তার করতে পারবে না। সেন্ট্রাল এশিয়া এবং এশিয়াতেও মার্কিন একটা প্রভাব বলয়ের মধ্যে চলে যাবে। সুতরাং চীন এবং রাশিয়া মরিয়া হয়ে ইরানকে রক্ষা করতে চাইবে। আরও একটি কারণ রয়েছে যে ভৌগোলিকভাবেও ইরান হলো চীন এবং রাশিয়ার কাছাকাছি একটি দেশ। তো এসবকে উপেক্ষা করে যুক্তরাষ্ট্র কিছুতেই চাইবে না যে ইরানের উপরে সরাসরি পুনরায় হামলা করা। আর যদি আক্রমণটা করেই বসে তাহলে সেক্ষেত্রে আমরা হয়তো দেখতে পাবো চীনের মাটিতে এই রাশিয়া এবং ইরানের মাটিতে রাশিয়া এবং চীনের অস্ত্রগুলো, প্রতিরক্ষা খাতের অস্ত্রগুলো ব্যবহৃত হচ্ছে এবং যেটা যুক্তরাষ্ট্রকে বিচলিত করতে পারে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।